একের পর এক সংবাদের শিরোনাম হচ্ছে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পিছু ছাড়ছে না খবর। প্রতিদিন কোনো না কোনো খবরের মাধ্যমে উঠে আসছে এই বিশ্ববিদ্যালয়টির নাম। যদিও এখন এই বিশ্ববিদ্যালয়টি বেশ গভীর সংকটের মধ্যে রয়েছে। ইতিমধ্যে এই বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ নিয়ে মতবিনিময় সভা করেছেন উপাচার্য। তারই মধ্যে বড় একটি সংবাদ এই মুহূর্তে আপনাদের জানিয়ে দিব। আর সেই সংবাদটি হচ্ছে সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য সহ ৫৮ জনের বিরুদ্ধে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। কদিন আগে তাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার পর আজকে এই ঘোষণা আসলো। নিয়োগের অনিয়মের অভিযোগ এনে এই ৫৮ জনের বিরুদ্ধে প্রথমে মামলা, এরপর চার্জশিট আর এবার গ্রেপ্তারি পরোয়ানা। এই বিষয় নিয়ে আলোচনা করব পুরো ভিডিও জুড়ে। তার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, আর আমাদের ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন আলোচনা করা যাক মূল ভিডিওটিতে। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়োগে অনিয়মের অভিযোগে দুর্নীতি দমন কমিশনার দুদকের করা মামলায় সাবেক উপাচার্য, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার সহ ৫৮ জনের বিরুদ্ধে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আর এই গ্রেপ্তারি পরোয়ানাটি জারি করেছেন আদালত। সিলেট মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতের বিচারক রুকনুজ্জামান বৃহস্পতিবার দুপুরে এই আদেশ দেন। কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি আজ রাতে গণমাধ্যমকে নিশ্চিত করেন আদালতের সেরেস্তাদার কৃপা সিন্ধু দাস। আদালত সহ সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, প্রার্থীদের বয়স ও যোগ্যতার ঘাটতি থাকা সত্ত্বেও ক্ষমতার অপব্যবহার, অনিয়মের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পদে নিয়োগ ও পদোন্নতি দেওয়ার অভিযোগে করা মামলায় ৫৮ জনের বিরুদ্ধে গত রোববার আদালতে অভিযোগপত্র জমা দেয় দুর্নীতি দমন কমিশন দুদক। মামলার এজাহার সূত্রে জানা যায়, ২০১৮ সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ পায় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। এই অভিযোগ আমলে নিয়ে ইউজিসি ২০২৩ সালে তদন্ত করে। তদন্তে তৎকালীন উপাচার্য মুর্শেদ আহমেদ চৌধুরী ও ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মোহাম্মদ নইমুল হক চৌধুরীর বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, ব্যাপক অনিয়ম ও দুর্নীতির সত্যতা পাওয়া যায়। পরে দুদকের সিলেটের সমন্বিত জেলা কার্যালয়ে নিয়োগে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তৎকালীন উপাচার্য, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার সহ ৫৮ জন কর্মকর্তার বিরুদ্ধে ২০২৪ সালের ১ এপ্রিল মামলা করে।
মামলায় তৎকালীন উপাচার্য মোর্শেদ আহমেদ চৌধুরী ও ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মোহাম্মদ নইমুল হক চৌধুরী ছাড়াও ৫৬ জন কর্মকর্তাকে আসামি করা হয়। তাদের মধ্যে আছেন ফাহিমা খানম চৌধুরী, অঞ্জন দেবনাথ, মাইদুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ গোলাম সরোয়ার, মোহাম্মদ বিলাল আহমেদ চৌধুরী, শমশের রাসেল, গাজী মোহাম্মদ ফারাজ, আব্দুল মনিম, রিঙ্কু দাস, আতিক শাহরিয়ার ধ্রুব, খালেদা চৌধুরী, আশরাফুল ইসলাম, জান্নাতুল ফেরদৌসি, চৌধুরী রোমান আহমদ, সাজু ইবনে হান্নান খান, বেলাল উদ্দিন, লোকমান আহমেদ, চৌধুরী জুলফিকার খালেদ, মোহাম্মদ মোশাররফ হোসেন, হালিমা বেগম ও সুরঞ্জিত চন্দ্র তালুকদার। এছাড়া মামলায় মোহাম্মদ তৌফিক মিয়া, মোহাম্মদ রহমত আলী, এনি সরকার, দেবশ্রী রানী দাস, বিপুল কান্তি দাস, মোহাম্মদ আব্দুল আজিজ, মোহাম্মদ মুহিতুর রহমান, আলী ফজল মোহাম্মদ কাউসার, নাহিমা আক্তার, মোহাম্মদ আব্দুল মজিদ, হুমায়ুন কবির জুয়েল, নাজমুস শামস তুষার, তানবীর আহমেদ, ইয়ামিন হোসেন, রাধা রানী রায় শর্মী, তারেক মোহাম্মদ রেদওয়ান, অনিন্দিতা বিশ্বাস, রাজীব বৈদ্য, মোহাম্মদ আব্দুস সবুর, মবরুর মিয়া, তামান্না ফিরোজি, দিব্যজ্যোতি, আলেয়া নেসা, মোহাম্মদ মমিনুর রহমান, রবিউল আলম, মোহাম্মদ কয়েস আহমদ, লুৎফা বেগম, রুহুল আমিন, জাহিদ হোসেন, রোমানা সুলতানা, আনিসুর রহমান, রাফি ইব্রাহিম, মোহাম্মদ আব্দুস সত্তার, মুসাম্মদ সুলতানা বেগম ও মোহাম্মদ রাশেদুল ইসলামকেও আসামি করা হয়েছে। দুদক সূত্রে জানা গেছে, উপাচার্য ও ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ২০১৯ থেকে ২০২২ সাল পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করে সিন্ডিকেট ও ইউজিসির অনুমোদন ছাড়া বিধি বহির্ভূতভাবে বিভিন্ন পদে নিয়োগ দেন। ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত ২২০ জনকে সম্পূর্ণ অস্থায়ীভাবে ৬ মাসের জন্য নিয়োগ দেওয়া হয়। পরে মেয়াদ অনূর্ধ্ব ৬ মাস পর্যন্ত বাড়ানো হয়। নির্ধারিত সময় পূর্ণ হওয়ার পর চাকরি নিয়মিত না করে আবার এডহকে ২ থেকে ৫ বার পর্যন্ত মেয়াদ বাড়ানো হয়। অভিযোগপত্রে বলা হয়, সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় আইন ২০১৮ এর ১২ এর ১০ উপধারা অনুযায়ী উপাচার্য কোনো শূন্য পদে অ্যাডহক নিয়োগের ক্ষেত্রে অস্থায়ীভাবে অনাধিক ৬ মাসের জন্য নিয়োগ দিতে পারবেন এবং প্রয়োজনে মেয়াদ অনূর্ধ্ব ৬ মাস পর্যন্ত বাড়াতে পারবেন। পরবর্তী সময়ে হয় চাকরি নিয়মিত করতে হবে অথবা অব্যাহতি দিতে হবে। কোনোভাবেই আবার অ্যাডহককে নিয়োগ বা মেয়াদ বাড়াতে পারবেন না। তবে তৎকালীন উপাচার্য আইন লঙ্ঘন করে ক্ষমতার অপব্যবহার করে অ্যাডহক নিয়োগ দেন ও অবৈধভাবে মেয়াদ বাড়ান। ভারপ্রাপ্ত রেজিস্ট্রার তাকে ওই কাজে সহযোগিতা করেন। ইউজিসির অনুমোদন ছাড়া নিয়োগের পাশাপাশি স্বাস্থ্য মন্ত্রণালয়ের উন্নয়ন বাজেট থেকে বেআইনিভাবে বেতন ভাতা দেওয়া হয়েছে বলেও অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, বিশ্ববিদ্যালয়ে বর্তমানে কর্মরত আছেন ২৩৯ জন। এর মধ্যে ইউজিসি অনুমোদিত পদ আছে ১১২টি। এসব অনুমোদিত পদে নিয়োগ দেওয়া হয়েছে ৯৮ জনকে। তাদের বেতন ভাতা ইউজিসি থেকে ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়।
অন্যদিকে অতিরিক্ত 141টি পদে নিয়োগ দেওয়া হলেও ইউজিসির অনুমোদন নেওয়া হয়নি এবং তাদের বেতন ভাতা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুদান থেকে প্রাপ্ত। এসব অতিরিক্ত নিয়োগের ব্যাপারে ইউজিসি কিংবা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমোদন নেওয়া হয়নি। 2019 থেকে 2023 সাল পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে দেওয়া নিয়োগে 46 জন কর্মকর্তা কর্মচারীর বয়স সংক্রান্ত যোগ্যতা না থাকলেও নিয়োগ দেওয়া হয়েছিল বলে অভিযোগপত্রে বলা হয়। এতে আরও বলা হয়, বাস্তব কাজের অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও 18 জন কর্মকর্তা কর্মচারীকে নিয়োগদান, শিক্ষাগত যোগ্যতায় তৃতীয় শ্রেণী থাকা সত্ত্বেও 4 জনকে নিয়োগ এবং এডহকে নিয়োগ দেওয়া সত্ত্বেও 3 জন কর্মকর্তাকে দশম গ্রেড থেকে নবম গ্রেডে এবং 7 জন কর্মকর্তাকে 14তম গ্রেড থেকে দশম গ্রেডে পদোন্নতি দেওয়া হয়। এছাড়া 2 জন কর্মকর্তার সংশ্লিষ্ট পদে চাহিদা মোতাবেক ডিগ্রি না থাকলেও অবৈধভাবে তাদের নিয়োগ দেওয়া হয়। 2020 সালের 31 জানুয়ারি শুরুতেই নিয়োগের বড় ধরনের অনিয়ম শিরোনামে প্রথম আলোয় একটি প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে ইউজিসির অনুমোদনের বাইরে অতিরিক্ত 109 জনের নিয়োগ দেওয়ার তথ্য তুলে ধরা হয়। অস্থায়ীভাবে দেওয়া এসব নিয়োগে উপাচার্যের স্বজন থেকে শুরু করে তৎকালীন ক্ষমতাসীন দলের একাধিক সংসদ সদস্যের স্বজনেরা আছেন। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যে দুর্নীতিটা হয়েছে নিয়োগকে কেন্দ্র করে, সেটা সিলেটের অত্যন্ত আলোচিত একটি ঘটনা। বিগত সময়ে এটা নিয়ে আলোচনা হলেও সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে এই মামলার চার্জশিট থেকে শুরু করে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ায়। সেই সাথে এই বিশ্ববিদ্যালয়টিকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেটাও একটা আলোচনার বিষয়। সব মিলিয়ে বলা যায়, সিলেটের আলোচিত বিষয়গুলোর একটি হয়ে উঠছে এই মেডিকেল বিশ্ববিদ্যালয়। একদিকে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ, অন্যদিকে এই নিয়োগ দুর্নীতির বিচার। সময় বলে দিবে আসলে কি হবে এই সব ব্যাপারে। বন্ধুরা, তার আগে একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল।